আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে Fulkopir Kufta Curry রান্না করে দেখাবো। আর এই কোফতা কারিটা কিন্তু ভাত, পোলাও, রুটির সাথে খেতে বেশ মজা। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Fulkopir Kufta Curry রান্না করার জন্য আমি এখানে কিছু ফুল নিয়ে নিলাম। যে যে পরিমাণ কোফতা রান্না করবেন সেই পরিমাণ ফুল নিয়ে নিলেই হবে। আর এই ফুলগুলোকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে একটা গ্রেটার নিয়ে নিলাম, আর এই গ্রেটারটা দিয়ে ফুলগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর এই যে কেমন গ্রেটটা হয়েছে আমি আপনাদেরকে দেখাই। কোফতাটা তৈরি করতে গেলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তো সবগুলো ফুল এভাবে গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারটা দিয়ে সবগুলো ফুল এভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমার 1.5 কাপের মতো এই যে গ্রেট করা ফুল আছে। গ্রেট করা ফুলগুলো আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হাতে একটু কষলিয়ে দিচ্ছি। কিছু ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ পরিমাণ লবণ, 2টা কাঁচামরিচ কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেঁয়াজ বাটা। আদা রসুন পেঁয়াজটাকে আমি একসাথে বেটে সেখান থেকে 1 টেবিল চামচ এখানে দিয়ে দিলাম। সবকিছু হাত দিয়ে আমি ভালো করে একটু মাখিয়ে নিব। এখানে আমি হাফ কাপ বেসন নিয়েছি। এই বেসনটা অল্প অল্প করে দিব আর এভাবে মাখিয়ে নিব। তাহলে কি হবে বুঝতে পারবেন যে বেসনের পরিমাণ এখানে কতটুকু লাগবে। একসাথে যদি বেসনটা বেশি দিয়ে দেন তাহলে কিন্তু কোফতাগুলো আমাদের সফট হবে না। তো অল্প অল্প করে দিলে কিন্তু বুঝতে পারবেন যে এখানে বেসনের পরিমাণ কতটুকু লাগবে। অল্প অল্প বেসন দিয়ে এই যে পুরটা রেডি করে নিলাম। আর যে হাফ কাপ বেসন নিয়েছি তা থেকে আরও আমার 1 টেবিল চামচ রয়ে গিয়েছে, এটা দিব না। আর এই যে কোফতার পুরটা কেমন হবে, এখন আমি কোফতার শেপ দিয়ে দিচ্ছি। এখান থেকে অল্প করে পুর নিয়ে পুরটাকে আমি হাত দিয়ে এভাবে একটু গোল আকার করে নিব। তারপর দুই হাতের তালু দিয়ে এভাবে ঘষে একটা বলের শেপ দিয়ে দিতে হবে, মানে গোল একটা বলের শেপ দিয়ে দিতে হবে। আর এই যে দেখুন একটা রেডি। আবারও পুর নিয়ে নিচ্ছি। তারপর এই যে হাত দিয়ে এভাবে চেপে এটাকে একটু গোল আকার করে নিব। কোফতার শেপটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বড় ছোট যে যেভাবে বানাতে চান সেভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই যে দেখুন আরেকটা বানিয়ে নিলাম। তো এভাবে সবগুলো বানিয়ে রেডি করে নিব। সবগুলো বানিয়ে রেডি করে নিলাম। কোফতাগুলো ভাজার জন্য চুলার মধ্যে কড়াই বসিয়ে তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য। আর তেলটা আমাদের গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে করে কোফতা দিয়ে দিচ্ছি। আর এই কোফতাগুলো কিন্তু ডুবো তেলের মধ্যেই ভাজতে হবে, তাহলে কিন্তু ভাজাটা পারফেক্ট হবে। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো চুলার আঁচ মিডিয়াম রেখে এভাবে কিছুক্ষণ এগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে কিছুক্ষণ ভেজেছি। আর এই যে দেখুন হালকা কিন্তু একটা কালার চলে এসেছে। এই যে এই কোফতাগুলো কিন্তু এখনো হয়নি, আরো কিছুক্ষণ আমি এই গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে আরো কিছুক্ষণ ভেজেছি। আর এই যে দেখুন কোফতার কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, মানে ব্রাউন কালার চলে এসেছে। আর আমার কোফতাগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিব।
এই যে দেখুন মাশাআল্লাহ, প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে এগুলো ফুলকপি দিয়ে বানানো। কোফতা কারি বানানোর জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দুইটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি, তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 4টা রসুনের কোয়া আর 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরা, 3টা কাঁচামরিচ। এগুলোকে এখন আমি ব্লেন্ড করে নিব। কোফতা কারি রান্না করার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ আস্ত জিরা, একটা দারচিনি, সাথে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিলাম, একটা এলাচ, 3টা লবঙ্গ। এই মশলাগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। গরম মশলাটা কিছুক্ষণ ভেজে নিলাম। এখন এখানে দুইটা পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চুলা আঁচ মিডিয়াম রেখে কিছুক্ষণ ভেজেছি আর এই যে পেঁয়াজগুলো কিন্তু হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখন ওই যে টমেটোটা ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিব। অল্প করে পানিও এখানে আমি অ্যাড করে দিচ্ছি। টমেটোর পেস্টটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। টমেটো পেস্টটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়ি কমিয়ে নিতে পারবেন। আর 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এই মশলাগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখানে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়াটা কিন্তু আমি নিজে বাজার থেকে কিনে এনে তারপর ভাঙিয়ে নিয়েছি। এটা কিন্তু প্যাকেটের মশলা না। আর এই মশলাটা যদি কারো লাগে আমাকে অবশ্যই নক দিবেন। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি, নাহলে কি হবে মশলাটা কিন্তু পুড়ে যাবে। হাফ কাপের মতো এখানে আমি পানি দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এই মশলা পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। মশলার পানিটা ফুটে ওঠার পর এটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ভারী হয়ে গিয়েছে। এখন ওই যে কোফতাগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম সেই কোফতাগুলো দিয়ে দিব। কোফতাগুলো দিয়ে দিলাম। এখন এখানে আরো হাফ কাপ পানি দিয়ে দিব। 5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ এগুলোকে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাল করে নিলাম। আর 5 মিনিটের ফাঁকে ফাঁকে কিন্তু ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। আর এই যে দেখুন গ্রেভিটাও কিন্তু এটা ভারী হয়ে গিয়েছে। তার চেয়ে বেশি এটাকে আমি ঘন করব না। আপনারা যদি চান যে তার চেয়ে বেশি ঘন করবেন সেক্ষেত্রে আপনারা আরো কিছুক্ষণ রেখে দিতে পারেন। আমি এখন কিছু ধনিয়া পাতা কুচি এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে এটা স্কিপ করে নেবেন। ধনিয়া পাতাটা কিন্তু কোফতার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আনবে। আর যখন এই কোফতাটা চুলা থেকে নামিয়ে নেবেন তখনই এই ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিবেন। এখন চুলাটা বন্ধ করে কোফতাটাকে সার্ভ করে নিচ্ছি। কোফতা কারিটা পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার এই ফুলকপির কোফতার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও সহজ নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।